এটাই কি হবে মাহেন্দ্র সিং ধোনির লাস্ট আইপিএল? রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর কি তাদের প্রথম ট্রফি জিততে পারবে, নাকি মুম্বাই দশ নম্বর থেকে টপ করবে এই সিজনে? না আকসার প্যাটেলের দিল্লি ক্যাপিটাল সবাইকে অবাক করবে, না কলকাতা নাইট রাইডার্স আবারও চ্যাম্পিয়ন হবে, নাকি আরও একবার প্যাট কামিন্স পুরো স্টেডিয়াম চুপ করে রেখে দেবে? কে হবে এই সিজনের চ্যাম্পিয়ন? কোন দলকে আপনি সাপোর্ট করবেন? কোন চারটে টিম এবার কোয়ালিফাই করবে কমেন্টে জানান। যদি আপনি ক্রিকেটের সমর্থক হন এবং ক্রিকেট খেলাকে ভালোবাসেন, তাহলে আপনার জন্য খুশির খবর যে আইপিএল দু হাজার পঁচিশের শুভ আরম্ভ হতে চলেছে। আর খুব বেশি দিন নাই, আগামী বাইশ তারিখ থেকে শুরু হতে চলেছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ক্রিকেট লিগ আইপিএল। আর আগামী আড়াই মাস কিংবা দুই মাস যতদিন চলবে এই আইপিএল, সেই সঙ্গে চলবে আপনাদের সঙ্গে ক্রিকেটের সমস্ত রকমের আলোচনা। আইপিএল এর এই আঠারো নম্বর সিজনে অনেক কিছু হতে চলেছে। আইপিএল এর সব থেকে বড় তিন তারকা মাহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি এবং রোহিত শর্মাকে পাওয়া যাবে একই স্ক্রিনে। তো আইপিএল শুরুর আগে একবার আপনাদের সঙ্গে আলোচনা করব আইপিএল হাইলাইট। তো একদিকে থাকছে আইপিএল এর সব থেকে বয়স্ক প্লেয়ার, সব থেকে সিনিয়র খেলোয়াড় মাহেন্দ্র সিং ধোনি, যার যার মাঠে নামার দৃশ্য দেখার জন্য বসে থাকে কোটি কোটি ক্রিকেট সমর্থক। আর তার ফ্যান বেস কতটা স্ট্রং সেটা কলকাতা বনাম চেন্নাই ম্যাচে দেখে থাকবে। যখন ধোনি ব্যাট করতে আসে তখন দর্শকদের চিৎকারের জন্য আন্দ্রে রাসেলকে কান বন্ধ করতে হয়েছিল। ধোনি ভারতের ক্রিকেট ইতিহাসের এবং আইপিএল এর সর্বশ্রেষ্ঠ খেলোয়াড়। মহেন্দ্র সিং ধোনি হচ্ছেন আইপিএল দু হাজার পঁচিশের সব থেকে বয়স্ক প্লেয়ার, যার বয়স তেতাল্লিশ বছর। অন্যদিকে থাকছে ইয়ংগেস্ট প্লেয়ার, যার বয়স সব থেকে কম, তার নাম হচ্ছে বৈভব সূর্যবংশী। তাকে দেখা যাবে রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে। সব থেকে ইয়ংগেস্ট ক্যাপ্টেন শুভমান গিল, যার বয়স পঁচিশ বছর, সে ক্যাপ্টেন্সি করবে গুজরাট টাইটান্সের হয়ে। এবং সব থেকে বয়স্ক ক্যাপ্টেন হচ্ছে আজিঙ্কা রাহানে, যার বয়স ছত্রিশ বছর। আইপিএল এর সব থেকে বেশি রান বিরাট কোহলির, যার মোট রান হচ্ছে আট হাজার চার। আইপিএল এর সব থেকে বেশি উইকেট যুজবেন্দ্র চাহালের, যার মোট উইকেট সংগ্রহ দুশো পাঁচটি। সব থেকে বেশি ট্রফি জয়ী টিম মুম্বাই ও চেন্নাই, তাদের নামের পাশে আছে পাঁচটি করে ট্রফি। আইপিএল এর সব থেকে দামি খেলোয়াড় ঋষভ পান্ত, যাকে লখনৌ সাতাশ কোটি রুপি দিয়ে দলে নেয়। সব থেকে দামি রিটেনশন প্লেয়ার হায়দ্রাবাদের ক্লাসেন, যাকে হায়দ্রাবাদ তেইশ কোটি রুপিতে রিটেন করে। আগামী বাইশ তারিখ শুরু হবে আইপিএল এর প্রথম ম্যাচ, যেখানে দেখা যাবে দুই চির প্রতিদ্বন্দ্বী কেকেআর এবং আরসিবি কে। একদিকে থাকবে করবো লড়বো জিতবো, আর অন্যদিকে থাকবে ইস সাল কাপ নাম দে। কি মনে হয় কে জিতবে এই ম্যাচে? আর এইবার চ্যাম্পিয়ন কোন টিম হতে পারে? কোন টিমকে আপনি সাপোর্ট করবেন? কোন চারটে টিম এবার কোয়ালিফাই করবে? কি মনে হয় আপনার? আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।